বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবথেকে জনপ্রিয় খেজুরের মার্কেটটি সম্পর্কে জানবো আজকে। দেখেন, যেহেতু রমজান মাসে খেজুরের সব থেকে বেশি চাহিদা বৃদ্ধি পায়, দেখা যায় যে দশ থেকে এগারো কোটি মানুষ, মানে প্রায় দুই থেকে তিন লাখ পরিবার কন্টিনিউয়াসলি খেজুরটা ক্রয় করে থাকে। তো সেই হিসাবে খেজুরের চাহিদা কিন্তু সব থেকে বেশি পরিমাণে বৃদ্ধি পায় রমজান মাসে। সেই রমজান মাসে খেজুর এখন থেকেই মজুত করতে হবে, কারণ এখন যদি আপনি খেজুরটা না কেনেন কিছুদিন পর খেজুরের মূল্যটা আরও বেশি বেড়ে যাবে। এখনই খেজুরের মার্কেট সম্পর্কে জেনে সম্পূর্ণভাবে প্রিপারেশন নিয়ে আপনাকে খেজুর মজুত করা শুরু করা উচিত। এবং আমি আজকে কিছু মার্কেট সম্পর্কে বলে আপনাকে সাহায্য করব আপনি কিভাবে খেজুরগুলো ক্রয় করবেন। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ দেখা যায় আমার চ্যানেলের ভিউয়ার্সের নাইনটি পার্সেন্টই এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাই দ্রুত সাবস্ক্রাইব করুন। ঐতিহ্যবাহী পাটোয়ারি ঘাট ফলের মার্কেট, আপনি বাবুবাজার থেকে ঠিক নেমে এই রোডটা পাবেন যেখানে আপনি এটা পাবেন, অথবা আপনি যদি আহসান মঞ্জিলে চলে আসেন, আহসান মঞ্জিল থেকে কিন্তু আপনি এই খেজুরগুলো ক্রয় করতে পারবেন। এবং এখানে জনপ্রিয় দোকানগুলোর মধ্যে রয়েছে হাজী মোহাম্মদ সিরাজুল খেজুরের মার্কেট। এখানে প্রায় আপনি তিরিশ প্লাস দোকান পেয়ে যাবেন, এতগুলো খেজুরের দোকান আছে। এবং এই যে ব্র্যাক ব্যাংকের নিচে যে গলিটা দেখতেছেন, আপনি যদি এইটা দিয়ে ঢোকেন এখানে প্রায় সত্তর প্লাস দোকান পাবেন। এবং মদিনা আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ারে কিন্তু একটা হিমাগার, এই হিমাগারেই খেজুরগুলো মজুত করে এবং এর আশেপাশে সবগুলোই খেজুরের দোকান পাইকারি, আপনি এখান থেকে এসে পাইকারি নিতে পারবেন। তারপর হাজি আফসার করিম সুপার মার্কেট, হাজি আফসার করিম সুপার মার্কেটটা কিন্তু একটু ভিতর দিয়ে, আপনাকে এখানে এসে জিজ্ঞেস করতে হবে, পাটোয়ারিঘাটে মদিনা আশিক টাওয়ার পার হয়ে জিজ্ঞেস করতে হবে যে হাজি আফসার করিম সুপার মার্কেটটি কোথায়, তাহলে কিন্তু মার্কেটটা পেয়ে যাবেন। এবং পাটোয়ারিঘাটের চার নম্বর জনপ্রিয় মার্কেটটি হচ্ছে মেসার্স জমজম ফুডস, এখান থেকে আপনি নিতে পারবেন। এবং আরেকটি আছে মেসার্স খান এন্টারপ্রাইজ, এগুলো কিন্তু দোকান, এই দোকানগুলো অনেক বেশি বড় এবং জনপ্রিয়, যারা সব রকম খেজুরটার মজুদ রাখে। তো এইগুলো ছিল আজকের জনপ্রিয় মার্কেটের কয়েকটি শাখা, এবং পাশাপাশি প্রত্যেকটি দোকানের রিভিউ কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন এবং ওভারঅল খেজুরের ব্যবসা নিয়ে ভিডিও পেয়ে যাবেন। আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এবং ডিসক্রিপশন বক্স চেক করে বাকি ভিডিওগুলো দেখে নিন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।